একটি কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি কথাটা কিভাবে বলেন? অনেকে কিন্তু কথাটা উল্টোভাবেও বলেন। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত পছন্দ বা রুচি যে আপনি কথাটা কিভাবে বলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, নাকি করিয়া ভাবিও কাজ। যাই হোক, বাংলাদেশের যারা ক্রিকেট কর্তা তারা এখন কিন্তু প্রথম অপশনটা নিচ্ছে যে ভাবিয়া করিও কাজ। বাংলাদেশে জানেন যে রাজনৈতিক পথ পরিবর্তন হয়েছিল, তারপরে একটা ভারত বিরোধিতা যেটা অনেকাংশে মজ্জাগত ছিল সেটা বাইরে বেরিয়ে এসেছিল দাঁত মুখ খিচিয়ে। পরবর্তীকালে বাংলাদেশে তারেক রহমান এখন প্রধানমন্ত্রী, একটা সেন্সিবল গভর্নমেন্ট আসবে বলে সেটা মনে করা হচ্ছে। অনেক ক্ষেত্রেই কিন্তু যে আগের কাজকর্মগুলো সেগুলো থেকে পিছিয়ে আসা হচ্ছে। রিসেন্টলি কি হয়েছে, বাংলাদেশের একজন ক্রিকেট কর্তা, প্রাক্তন ক্রিকেট কর্তা বলা যেতে পারে, আশরাফুল হক, উনি কি বলছেন, উনি তো পোল খুলে দিয়েছেন। উনি বলছেন যে বাংলাদেশের যে বোর্ড প্রধান আমিনুল ইসলাম বুলবুল, সে পাকিস্তানের ইন্টেরিয়র মিনিস্টার মহসিন নকভি, যে কিনা পাকিস্তানের বোর্ডেরও প্রধান, তার কথাতে কাজ করেছেন এবং তার কথাতে তিনি জিদ চিপে বসেছিলেন যে ভারতে বিশ্বকাপ খেলতে যাবেন। পরিস্থিতি কি হয়েছে, পাকিস্তান বিশ্বকাপ খেলছে, বাংলাদেশের বিশ্বকাপটা খেলা হলো না। এই পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে আমিনুল ইসলাম বুলবুল এবং পাকিস্তানের ইন্টেরিয়র মিনিস্টার, যিনি কিনা এশিয়া কাপের ট্রফি নিয়ে পালিয়ে গিয়েছিলেন, তাকে দায়ী করেছেন এই আশরাফুল সাহেব। কিন্তু এশিয়া কাপের ট্রফির বিষয়টা উনি বলেননি, উনি বিশ্বকাপের বিষয়ে সীমাবদ্ধ ছিলেন। এখন যে বিষয়টা, সে বিষয়টা ধরুন কোথা থেকে শুরু হয়েছিল, আমি বারবার এই টপিকটা নিয়ে যখন আলোচনা করি না, তখন এটা থেকেই শুরু করি। মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেওয়া হলো না, যেটা আমার মতে অন্যায় করা হয়েছে। মুস্তাফিজুর রহমানকে যদি বাদ দিতে হতো বা অন্যান্য কোনো বাংলাদেশি ক্রিকেটারকে যদি বাদ দিতে হতো, অকশানই আসতে দেওয়াটা উচিত ছিল না। এখন বাংলাদেশে তো হিন্দুদের বিরুদ্ধে নির্যাতন নতুন নয়, অনেকদিন ধরেই হচ্ছে, নতুনভাবেও শুরু হয়েছে, তো সেটা করা উচিত ছিল। তো যাই হোক, তার পরবর্তী ক্ষেত্রে কী হয়, বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার ছিল, যাদের কাজকর্ম একটু প্রশ্নের, একটু কেন অনেক প্রশ্নের উদ্রেক করে, তারা সিদ্ধান্ত নিল ভারতে বিশ্বকাপ খেলতে আসবে না নিরাপত্তার কারণ দেখি। এই জন্য নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ। আইপিএল এর সঙ্গে আইসিসির কি সম্পর্ক? বিশ্বকাপ করে আইসিসি, যদিও হোস্ট ভারত, বিশ্বকাপ করছে আইসিসি। তাদের বক্তব্য তারা শ্রীলঙ্কায় গিয়ে খেলবে। আইসিসি কেন তাদের জন্য সূচি পরিবর্তন করবে বা এত শর্ট টাইমে কেন করবে সূচি পরিবর্তন? হ্যাঁ ঠিক আছে, একটি দেশ যে সুবিধাটা পাচ্ছে সেটা হচ্ছে পাকিস্তান। তার কারণ যে রাইভেলরিটা এখন মুখে মুখেই রয়েছে, খাতায় কলমে নেই, the great rivalry between India and Pakistan, সেটার কারণে, কোনো রাজনৈতিক কারণে দুটি দেশ যুদ্ধ করেছে, সেই কারণে তারা শ্রীলঙ্কা যে ডিফারেন্ট যারা হোস্ট তাদের মাটিতে গিয়ে খেলার সুযোগ পাচ্ছে। আইসিসি একটা ফরম্যাট তৈরি করেছে, শিডিউল তৈরি করেছে, সেখান থেকে কেন পিছিয়ে আসবে? তো বাংলাদেশের বিশ্বকাপটা খেলা হয়নি।
বাংলাদেশের ক্ষতি হয়েছে, পাকিস্তানেরও লাভ কিছু হয়নি। শেষ পর্যন্ত যেটা হয়েছে, স্কটল্যান্ড বাংলাদেশের জায়গায় বিশ্বকাপ খেলছে। এখন বিষয়টা হলো, এই আশরাফুল সাহেব যেটা বললেন যে পাকিস্তানের এই মিনিস্টারের খোঁচায়, তার করা ব্রেন ওয়াশে বাংলাদেশের বোর্ড কাজ করলো শুধু নয়, এবং বাংলাদেশের বোর্ডকে ওপর থেকে একটা প্রেশার অবভিয়াসলি দিয়েছে তাদের ইন্টারিম গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের যিনি ক্রীড়া উপদেষ্টা ছিলেন তিনি তো চলে গিয়েছেন, টাটা বাই বাই। এখন বাংলাদেশ ভুগবে কীভাবে? সেপ্টেম্বরে ভারতের বাংলাদেশে খেলতে যাওয়ার কথা, যেটা কিনা সেই সময় যখন বাংলাদেশের টালমাটাল পরিস্থিতি চলছিল গণ অভ্যুত্থানের পর, সেই সময়কার সিরিজটা বাতিল হয়েছিল। ভারত যে দেশে খেলতে যায় সে দেশে ক্রিকেট বোর্ডের কিন্তু আর্থিক মুনাফা হয়, ভারতীয় কোম্পানিরা গিয়ে সেখানে স্পন্সর করে, অনেক অ্যাডভার্টাইজমেন্ট, ব্র্যান্ড ভ্যালু ইত্যাদি ইত্যাদি বেড়ে যায়। বাংলাদেশ কিন্তু বঞ্চিত হবে। আশরাফুল সাহেব বলছেন যে 5 থেকে 10 বছর পিছিয়ে যাবে বাংলাদেশের ক্রিকেট। ভারতের এই সিদ্ধান্ত আসতেই পারে, কারণ বাংলাদেশ ভারতে খেলতে আসতে চায়নি, ভারত কেন যাবে? তো সব মিলিয়ে দেখুন, আসল সত্যটা কিন্তু বেরিয়েই পড়লো, এটা কিন্তু কেউ চেপে রাখতে পারলো না। এর পিছনে যারা কলকাঠি নেড়েছিল তারা কিন্তু পাকিস্তান এবং তারা বাংলাদেশকে ভিক্টিমাইজ করলো। সব থেকে ক্ষতি যদি কারো হলো, বাংলাদেশের ক্রিকেটের হলো। সেই সময় আমরা যেভাবে আলোচনা করছিলাম তাই হতে বাধ্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।